কেন এই এখানে এলেন?
এখানে এলাম, ওই মাছ কাঁকড়া আমরা ধরতে পারতেছি না, অন্যায় অত্যাচার করছে ফরেস্টার। গাঙেও যেতে পারছি না, নৌকো ধরলে ভেঙে দিচ্ছে, ডোঙা ধরলে ভেঙে নিচ্ছে, জাল হাঁড়ি কাঁকড়া সব তুলে নিচ্ছে এবং অশ্লীল ভাষা করে গালাগালি করছে। হাতে পায়ে ধরলেও ডোঙা ছাড়ছে না। 1150 টাকা দিলে নৌকো ছাড়বে, 500 করে টাকা দিলে ডোঙা ছাড়বে, নাহলে ছাড়বে না।
কতদিন ধরে এই পেশায় আছেন?
এই পেশাটা আজকে 7 থেকে 8 বছর।
কোথায় এমন হচ্ছে?
আমাদের পূর্ব গুড়গুড়িয়া।
আপনার নাম?
পাঞ্চালি পাত্র।
জলে কুমির ডাঙায় বাঘকে সঙ্গী করেও রুজি রুটির টানে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তের মানুষজনেরা পাড়ি দেয় গভীর জঙ্গলে কিংবা নদীর খাড়িতে। মাছ কাঁকড়া ধরতে গিয়ে কখনো কখনো প্রাণ সংশয় হয়ে ওঠে। মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের আক্রমণে মৃত্যু পর্যন্ত ঘটে। বিকল্প কর্মসংস্থান না পেয়ে সেই কাজ প্রাণের ঝুঁকি নিয়ে তাদেরকে করতেই হয়। এবার সেই কাজ করতে গিয়ে কখনো কখনো বন দপ্তরের অত্যাচারের শিকার হচ্ছে বলে তাদের দাবি। এবার সেই বন দপ্তরের অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামল মৎস্যজীবীরা। কুলতলি ব্লকের পূর্ব গুড়গুড়িয়া রাস্তায় তালের ডোঙা, কাঁকড়া ধরার হাঁড়ি, জাল বৈঠা নিয়ে মৌন অবস্থান মিছিল ধর্ণা দিতে দেখা গেল দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামকে।
আমাদের তো কাঁকড়া মাছ ধরতে দিচ্ছে না। আর আমাদের দাবি কেন ওরা দিচ্ছে না কেন? আমাদের তো প্রচুর কষ্টের অভাবে সংসার। আমাদের মাছ কাঁকড়া ধরলে আমাদের সংসার চলে। আমরা ফরেস্টার থেকে ডোঙা নৌকো নামালে ওরা ধরবে, আরও ফাইন নেবেন, আরও ধরে নিয়ে যাবেন, যারা করবে পয়সা পয়সা দিতে হবে। ডোঙা প্রতি 250 করে টাকা না দিলে ডোঙা নামতে দেবো না।
এই জন্যে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
হ্যাঁ।
আজ 11 দিনে পড়লো।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা গিরি।
কি করেন?
আমরা ওই মাছ কাঁকড়া ধরে খাই।
বিশেষ করে গুড়গুড়িয়া ডোঙা মৎস্যজীবী সমিতির মহিলারা এই মৌন অবস্থান মিছিলে সামিল হয়েছিলেন।
পুরুষানুক্রমে জীবন জীবিকার তাগিদে সুন্দরবন লাগোয়া ব্লকগুলোর মৎস্যজীবীরা জঙ্গলে মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করে জীবন জীবিকা নির্বাহ করে। তবে তাদের সেই পথে এবার বাধা হয়ে দাঁড়াচ্ছে বন দপ্তরের অত্যাচার বলে এমনটাই দাবি। আর তারই প্রতিবাদে 21শে নভেম্বর নদীবক্ষে শতাধিক তালের ডোঙা নিয়ে কুলতলি বিট অফিসে অবস্থান বিক্ষোভ করছিল মৎস্যজীবীরা। তারপর থেকে প্রতিদিন ধর্ণা অবস্থান বিক্ষোভ চলছে। বুধবার পর্যন্ত তাদের অবস্থান 11তম দিনে পড়ল।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
কেন এখানে বসেছেন?
আমরা হচ্ছে গিয়ে গুড়গুড়িয়া মৎস্যজীবী ইউনিয়ন থেকে বসা হচ্ছে। হচ্ছে কি আমাদের দাবি ছিল জব কার্ডের টাকা দেওয়া হয়নি। আমাদের যে ডোঙা, যে মৎস্য, যে আমাদের মাছ জীবিকা করি, কাঁকড়া মাছ ধরি, এর জন্য আমাদের ডোঙাতে ফাইন কাটে 1100 টাকা, কারোর 500 টাকা, কারো 250 টাকা। এর জন্য আমাদের মানে একটা দাবি যে কোনো রসিদ দেয় না, আর আমাদের না ধরলে খুব মারে, অত্যাচারও করে। এর জন্য আমরা একটা দাবি নিয়ে বসেছি যাতে আমাদের এটা কাজটা সম্মিলন হয়।
আমাদের এই দাবিটা মেনে নিতে হবে। কেন আমাদের ডোঙা ধরবে, কেন আমাদের ডোঙা ফাটাবে, কেন আমরা কান্নাকান্নি করলে পর্যন্ত আমাদের ডোঙা ছাড়ে না? এই জন্য আমাদের এটা বসা, যাতে আমাদের সবসময় কাঁকড়া মাছ ধরতে দিতে পারে, সেই জন্য আমরা এই দাবিটা রেখেছি।
কারা আপনাদের উপর অত্যাচার করে?
ফরেস্টার।
আজকে আমাদের 11তম দিনে পড়েছে। পুলিশ প্রশাসন খোঁজখবর নিয়ে গেলেও বন দপ্তরের এখনও পর্যন্ত কোনো চৈতন্য হয়নি, আমরা তাদের কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। আমাদের যে দাবি, সকল ডোঙা মৎস্যজীবীদের ব্যক্তিগত পারমিটের আবেদনপত্র গ্রহণ করে তা রিসিভ করে দেওয়া, সুন্দরবনের সমস্ত নদী খাড়িতে মৎস্যজীবীদের মাছ ধরার অধিকার দেওয়া এবং অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলার মান্যতা যতক্ষণ পর্যন্ত বন দপ্তর না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নারায়ণ দাস, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ 24 পরগনা জেলা শাখার সভাপতি।
অঞ্জলি মণ্ডল। আমাদের গুড়গুড়িয়া মৎস্যজীবী বিক্ষোভ যে অবস্থান বিক্ষোভ চলছে সেখানে সহায়তা নিয়ে এসেছেন অঞ্জলি মণ্ডল।
কুলতলি বিট অফিস সংলগ্ন ভুবনেশ্বরীতে তাদের ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয় বলে দাবি জানায় মিলন দাস, লীনা খাঁড়ারা। উল্লেখ্য, 21শে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবস, আর সেই দিবসকে মাথায় রেখে এদিন থেকে তারা অবস্থান বিক্ষোভ শুরু করে।
আমাদের গুড়গুড়িয়া ডোঙা মৎস্যজীবী সমিতির নেতৃত্বদের হাতে সবজি তুলে দিচ্ছেন।
পরিবারের মুখে অন্ন তুলে দিতে নুন আনতে পান্তা ফুরোনো পরিবারগুলি বাঁচার তাগিদে মাকড়ি নদী ও তার সংলগ্ন চিতুড়ি জঙ্গলে তাদের জলযান আটক ও তাদের উপর টাকার বোঝা চাপিয়ে দেয় বন দপ্তর এবং নির্মম অত্যাচার চালায় বলে অভিযোগ করে তারা। সেই সঙ্গে ম্যানগ্রোভ চারা রোপণ করা, জঙ্গলের পরিবেশ সৌন্দর্যায়ন করতে গিয়ে তাদেরকে খাটিয়ে ন্যায্য মজুরি দেওয়া হয় না।
আমাদের শিপ্রাদি শিপ্রা সর্দার কল।
তারই প্রতিবাদ স্বরূপ চিতুরি জঙ্গলের নৌকা ও তালের ডোঙা নিয়ে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের উদ্যোগে শতাধিক মৎস্যজীবী জলযান নিয়ে বিক্ষোভ দেখাতেও যায়। তাদের দাবি, জঙ্গলে মৎস্যজীবীদের উপর অত্যাচারে দিনের পর দিন বেড়েই চলেছে। এ বিষয় নিয়ে মৎস্যজীবী ফোরামের রাজ্য সাধারণ সম্পাদক মিলন দাসের কথায়, অগণিত মৎস্যজীবীরা এই বন দপ্তরের অত্যাচারের শিকার। শিপ্রা সর্দার, সনকা নস্কর, মহারানী পৈরান, অর্চনা মণ্ডলদের কথায় এমনই গুরুতর অভিযোগের তথ্য উঠে এলো।
সমস্যা তো সব দিক দিয়ে হচ্ছে। অফিসে যাওয়া আসা মোটামুটি মাছ কাঁকড়া ধরতে দিচ্ছে না, ডোঙা ফোঙা এমনি তো মাসে মাসে তো টাকাও দিতে হচ্ছে। কোনো সময় নিচ্ছে 250 টাকা, কোনো সময় নিচ্ছে 1200 টাকা। তাও তো মোটামুটি তাও আবার হুমকি দিচ্ছে, কারোর বলছে গুলি করে দেবো, কারোর বলছে ডোঙা ফোঙা সব শুদ্ধ তুলে নেবো। এরকমভাবে তো অফিসাররা তো হুমকি দিয়ে যাচ্ছে। মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে।
কোন অফিস, কোন জায়গার অফিসার?
চিতুরি ফরেস্টার।
আপনার নাম?
দীপা চক্রবর্তী।
আপনার
সনকা নস্কর।
কেন এখানে বসেছেন?
আমাদের কাজ করেছি, ফরেস্টার বললো যে তোমরা কাজ করো, কাঁকড়া মাছ ধরুনি। তার জন্য আমরা বলি তা ঠিক আছে কাজ করি। কাজ করেছি, এক মাস টাকা দেয়নি। তারপরে কাঁকড়া মাছ ধরে খাই, ডোঙা বন্ধ করে দেয় ফরেস্টার, ধরে ডোঙা বন্ধ করে 1050 টাকা চায়, না দিলে ডোঙা ধরে তুলে নিয়ে চলে যাবে, আর লাভাতে দেবে না, আর ডোঙা দেবে না। তোমার পায়ে হাত পা ধরবো, ডোঙা দাও, বলবে না ডোঙা হবে না, ফাইন দাও। ফাইন না দিলে ডোঙা দেবে না, ডোঙা ফেইটে দেবে, ডোঙা আনতে দেবে না, সে ডোঙা ফেইটে দেবে। আমরা কি করে খাবো? আমরা তো এই না করে খেলে আমার ফরেস্টারের লোক বাবু।
কারা ধোঁয়াগুলো ফাটিয়ে দেয়? কি নাম আপনার?
আমার নাম সনকা নস্কর।
কোথায় বাড়ি?
আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম থেকে এসেছি। আমি গুড়গুড়িয়া ডোঙা মৎস্যজীবী সমিতির সম্পাদক লীনা খাঁড়া। তা আমি এই যে বলছি, মানে আমরা তো চাইছি যে আমাদের যে গরিব যে মৎস্যজীবীরা, এনারা তো এই জঙ্গলের ওপরে নির্ভর করে তো নিজেদের সংসার চালায়, অপরন্ত বাচ্চাদেরকে পড়ানো করা পড়ায়, এই এনার ওপরে সব কিছু ডিপেন্ড করে। মানে জঙ্গলে যে মাছ ধরা, কাঁকড়া ধরা, এর ওপরেই সব ডিপেন্ড করে। কিন্তু এই যে ফরেস্টের অত্যাচার এত দিনে দিনে বেড়ে যাচ্ছে যে মাসে কারো কাছ থেকে নিচ্ছে 250 টাকা, কারো কাছ থেকে নিচ্ছে 1000 টাকা, মানে যেমন খুশি তেমন এরা অত্যাচার করছে। তাই এবার এনারা হচ্ছে যে যাতে ভালোভাবে যাতে মানে মাছ ধরতে যেতে পারে, তার জন্য এনাদেরকে একটা নিজস্ব পারমিট দেওয়া দরকার, আর নিজস্ব হচ্ছে যে অধিকার যেটা আর কি, নিজস্ব ব্যক্তিগত পারমিটটা এনাদেরকে দিতে হবে।
কি কি নাম আপনার?
আমার এটাই ব্যক্তিগত পারমিট। আমার নাম লীনা খাঁড়া, আমি ডোঙা মৎস্যজীবী সমিতির সম্পাদক।
আমাদের আন্দোলন, আমরা দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম এই পূর্ব গুড়গুড়িয়াতে, এখানে আমাদের শুধু আন্দোলন শুধু পূর্ব গুড়গুড়িয়া না, সমস্ত sundarban জায়গাতে আমাদের এই আন্দোলন, যে ফরেস্টার যেভাবে এই ক্ষুদ্র মৎস্যজীবীদের যে অত্যাচার করছে, যে তারা এই পারমিট পাচ্ছে না, যে সমস্ত মৎস্যজীবীরা তারা বিনা পারমিটে তারা যে মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে, তাদের যে অকথ্য আচরণ অত্যাচার করছে, এরা ভয়ে পালিয়ে sundarban জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের ভয়ে। সেখানে যেয়ে তাদের যে এই বাঘের আক্রমণ হচ্ছে, সেই বাঘের আক্রমণ হলেও তারা মানে যে ক্ষতিপূরণটুকু সে যে পরিবার পাবে সেটুকুও তারা দিচ্ছে না। তাই এই সমস্ত বিভিন্ন অত্যাচারের ফরেস্ট ডিপার্টমেন্টের যে পারমিট পাওয়া এবং এই ক্ষুদ্র মৎস্যজীবী যে তালের ডোঙা করে যে মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে, এদের যে এই ভেঙে দিচ্ছে, এদের যেতে দিচ্ছে না, এদের যে ফাইন করছে, এই সমস্ত ফাইন, এই সমস্ত অত্যাচারের জন্য আজকের আমরা এখানে ধর্নায় বসেছি।
কি নাম আপনার?
আমার নাম গীতা মৃধা।
sundarban যে মৎস্যজীবী আমরা মাছ কাঁকড়া ধরি, আমাদের ওপরে যে ফরেস্টার অত্যাচার করছে, নৌকা হাড় নৌকা বা তালের ডোঙা নিয়ে আমরা মাছ ধরতে যাচ্ছি, সেই ফরেস্টার আমাদের মাছ বা নৌকা কাঁকড়া সব ফেলে দিচ্ছে, চারা রাখছে না নৌকায়। তা নিয়ে আমরা আজকের এই মূল এই ঝর্ণায় 3 দিন নেমেছি যে আজকে ফরেস্টার কেন আমরা যে আমাদের তো কোনো ঘরের কোনো জমি জায়গা বা বসত বাড়ি খুব একটা জায়গা খুব একটা নেই। আমরা সুন্দরবনে জঙ্গল করে পূর্বপুরুষ থেকে আমরা মাছ কাঁকড়া ধরে খাই। তা আমাদের কেন এটা আমাদের ওরা বন্ধ করতে চাচ্ছে বা আমাদের কেন পারমিট দিচ্ছে না? পারমিটের জন্য তো আমরা বারবার ও মানে ডিসিশন দিয়েই আসছি। এই দক্ষিণবঙ্গ মৎস্যজীবী আমাদের এসে আজ 8 বছর আমি একটা মেয়ে এই পাশে দাঁড়িয়ে সবার সঙ্গে বলে সবার সঙ্গে এই ফরেস্টার নিয়ে অনেক এই 8 বছর লড়াই করে আসছি, কেন আমরা পাচ্ছি না ওদের এই ইয়েটা? এটা আজকে আমার নাম পারুল হালদার।
কি নাম আপনার?
বন দপ্তর এখনও পর্যন্ত এই সমস্ত মৎস্যজীবীদের ব্যক্তিগত দাবিপত্র গ্রহণ করেনি। যতক্ষণ না তারা গ্রহণ করবে তাদের এই প্রতিবাদ ধর্ণা চলবে বলে জানিয়েছেন। sundarban থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, Gramin Krishi Samachar।